মহালয়ায় দেবীর আগমনী, বোধন, আমন্ত্রণ, দেবীবরণ, সিঁদুর খেলা এবং প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এবছরের মতো শেষ হলো শারদীয় দুর্গোৎসব। সকাল থেকেই নগরীর জিএম সেন হল সহ বিভিন্ন পূজা মণ্ডপে ভক্তরা দেবী দুর্গার দর্শন পেতে ছুটে যান। মন্ত্রপাঠের মধ্য দিয়ে শুরু হয় দেবী দুর্গার দশমী বিহিত পূজা। আর বিভিন্ন ভোগ্য সামগ্রী দিয়ে মণ্ডপে রাখা দেবী দুর্গার চরণে অঞ্জলি দেন ভক্ত সাধারণ। পাশাপাশি বিদায় মুহূর্তে মণ্ডপে মণ্ডপে ভক্তরা মাতেন সিঁদুর খেলায়। একে অপরের কপালে ও গালে কেটে দেন সিঁদুরের আঁচড়। বিকেলে পতেঙ্গায় বিসর্জন দেওয়া হয় প্রতিমা। এদিকে কক্সবাজার সমুদ্র সৈকতেও চলছে প্রতিমা বিসর্জনের আনুষ্ঠানিকতা। সেখানে জড়ো হয়েছেন অসংখ্য ভক্ত ও দর্শনার্থী। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পূজার আরও খবর জানাতে চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল হক, বিজয়া দশমীর আনুষ্ঠানিকতার সম্পর্কে জানতে চাই, সেই সাথে বিসর্জনের কি অবস্থা সেটিও জানাবেন আমাদের।
রেদওয়ান, বিসর্জনের মধ্য দিয়ে যেহেতু সনাতনী সম্প্রদায়ের যে 5 দিনের যে দুর্গোৎসব সেটি শেষ হতে যাচ্ছে এবং আমরা এখন আছি চট্টগ্রামের যে পতেঙ্গা ঘাট রয়েছে, যেটি চট্টগ্রাম পূজা উদযাপন পরিষদ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় এখানে চট্টগ্রামের 41টি ওয়ার্ড থেকে যে সমস্ত মণ্ডপগুলো হয়েছে, প্রায় 292টি মণ্ডপ থেকে এখানে যে সমস্ত প্রতিমা সেগুলো আসছে এবং তারা এখানে নির্বিঘ্নে মূলত প্রতিমাগুলো বিসর্জন দিচ্ছেন। যেহেতু আপনি জানেন যে হিন্দু শাস্ত্র মতে 5 দিনের যে দীর্ঘ পথ, সে পথ পাড়ি দিয়ে এখন দেবী মর্ত্যলোক থেকে কৈলাসে ফিরে যাচ্ছেন, সেক্ষেত্রে সনাতনী সম্প্রদায়ের মানুষের মধ্যে একটু বিষাদের সুর আমরা দেখতে পাচ্ছি। তারা বলছেন যে আগামী এক বছর তাদেরকে আবার দেবীর জন্য অপেক্ষা করতে হবে, সেটি তারা বলছেন, এবং আগামী বছর সুখ সমৃদ্ধি নিয়ে আবার ফেরত আসবেন সে প্রত্যাশা কিন্তু তারা করছেন। এর বাইরে আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এই পুরো প্রক্রিয়াটি যাতে সুষ্ঠু এবং নির্বিঘ্নে সম্পন্ন করা যায় সেটি মাথায় রেখে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ব্যবস্থাপনা যেমনি নেওয়া হয়েছে, তেমনি আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখেছি যে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি এবং ফায়ার সার্ভিস ছাড়াও বাংলাদেশ নৌবাহিনী এবং কোস্ট গার্ডের সদস্যরাও কিন্তু এখানে মোতায়েন রয়েছে। এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে এই প্রধান যে বিসর্জন স্থল সেটি ছাড়াও চট্টগ্রামের অভয় মিত্র ঘাট, চট্টগ্রামের কালুরঘাট সেতু এলাকা সহ আরও বেশ কিছু এলাকায় কিন্তু বিসর্জনের স্থান তারা নির্ধারণ করেছেন এবং সেখানে যাতে নির্বিঘ্নে একেবারে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেই নিরাপত্তা সেটি নিশ্চিত করা হয়েছে। এর বাইরে চট্টগ্রামের অন্যান্য যে সমস্ত জায়গাগুলোতে উপজেলার যে সমস্ত মণ্ডপগুলো আছে সেই মণ্ডপগুলোতেও সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আসলে জোরদার করা হয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখে এই চট্টগ্রামের পতেঙ্গা ঘাটে হাজার হাজার দর্শনার্থী, সনাতনী সম্প্রদায়ের মানুষ, ভক্তরা তারা এসছেন এবং তারা যে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উলুধ্বনি, শঙ্খ এবং বাদ্যের তালে তালে মূলত তারা দেবীকে বিদায় জানাচ্ছেন এবং তারা বলছেন, তারা প্রার্থনা করছেন আগামীবার সুখ সমৃদ্ধির প্রত্যাশা নিয়ে দেবী আবার মর্ত্যলোকে ফেরত আসবে এবং সেটি তারা আসলে আশা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখন পুরো পতেঙ্গা এই জায়গা জুড়ে হাজার হাজার মানুষ এসছেন এবং আমরা তাদের সাথে কথা বলেছি, তারা প্রত্যেকেই এই তাদের যে শোক বিষাদ সেটির আমাদেরকে বর্ণনা করছেন। এবং একটু আগে আমরা দেখেছি এখানে এই জায়গাটি পরিদর্শন করতে এসেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, তার সাথে আমাদের কথা হয়েছে। তিনি যেটি বলবার চেষ্টা করেছেন যে এই পুরো জায়গাটিতে যাতে করে পুরোপুরিভাবে নির্বিঘ্নে এখানকার যারা বিসর্জন দিতে আসছেন তারা যাতে বিসর্জন দিতে পারেন সেই ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে এই পতেঙ্গা এলাকায় যে সমস্ত অবৈধ স্থাপনাগুলো রয়েছে, দোকানপাটগুলো ছিল, সেই অবৈধ স্থাপনাগুলো কিন্তু তুলে দেওয়া হয়েছে। সিটি কর্পোরেশনের যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তাদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য এখানে কাজ করছেন। আমরা পুলিশ, বিজিবি, র্যাব সদস্যদের পাশাপাশি কোস্টগার্ড, নেভি এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদেরকেও দেখতে পাচ্ছি। অর্থাৎ তারা যেটি নিশ্চিত করবার চেষ্টা করছেন যে শান্তিতে নির্বিঘ্নে একেবারে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই যাতে এই বিসর্জনের যে আনুষ্ঠানিকতা সেটি শেষ হয়, সেটি তারা আসলে নিশ্চিত করবার চেষ্টা করছেন। তো সব মিলিয়ে বলা চলে যে এখনো বিসর্জনের যে আনুষ্ঠানিকতা সেটি চলছে, যেহেতু সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে বিসর্জনের যে আনুষ্ঠানিকতা সেটি শেষ করবার এক ধরনের কথা বলা হচ্ছে। তো সেটি মাথায় রেখে মূলত যারা পুণ্যার্থী ভক্তরা আছেন তারাও আসলে এখানে এসে বিসর্জন দিচ্ছেন। তো সব মিলিয়ে রেদওয়ান, এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
জি, পুরো বিসর্জনের আনুষ্ঠানিকতাটা দেখলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মুজিবুল হক।